এটা হচ্ছে একটা সিগন্যাল জেনারেটর, সিগন্যাল জেনারেটর। হ্যাঁ, এখানে এসে এখানে একটা রোধ দিবি, তারপরে এখানে হচ্ছে একটা ক্যাপাসিটর দিবি। ক্যাপাসিটর দেওয়ার পরে এই প্রান্ত এসে সিগন্যাল জেনারেটর আরেক প্রান্তের সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে। এখন এখানে এই যে চ্যানেল ওয়ানটা, তার মানে এক অক্ষ বরাবর যে চ্যানেলটা আছে ওই চ্যানেলের একটা প্রুব হচ্ছে এখানে,
ভাই, আবেশকের একটু বর্তনীটা একটু এঁকে দিন তো।
ভিডিও চলতেছে, একটু পরে আস। আর গ্রাউন্ডটা হচ্ছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে এখানে হচ্ছে চ্যানেল ওয়ান, আবার এখানে হচ্ছে চ্যানেল টু, ঠিক আছে। চ্যানেল ওয়ান এখানে, চ্যানেল টু এখানে, আর দুইটা চ্যানেলেরই গ্রাউন্ড হচ্ছে এখানে, ঠিক আছে। এভাবে কানেক্ট করার পরে আমাদের অসিলোস্কোপের মধ্যে গ্রাফ আসবে এরকম, ঠিক আছে। এই গ্রাফটা আসছে। কারণ এই গ্রাফের মধ্যে ফেজ ডিফারেন্সটা পাওয়ার জন্য থিটা সমান sine inverse 1 B by A, and B R A কতটুকু, এখান থেকে এই যে এইখান থেকে এই পর্যন্ত যতটুকু, এটা হচ্ছে বি এর মান, ঠিক আছে। আর এ এর মানটা কোনটা, এ এর মানটা হচ্ছে এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত, ঠিক আছে।
সর্বোচ্চ বিন্দুটা পর্যন্ত
এখান থেকে এ পর্যন্ত।
বলো।
তাহলে এখানে বি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি এর মান, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ এর মান। এখান থেকে যে আমরা হচ্ছে এই গ্রাফ থেকে নিয়ে নিব আর কি, এ এর মান আর বি এর মানটা এখান থেকে, ঠিক আছে। এখন এই যে সিগন্যাল জেনারেটরের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করব আর হচ্ছে এই মানগুলো নিব, ফ্রিকোয়েন্সি চেঞ্জ করব আর থিটার মানগুলো নিব। তাহলে ফ্রিকোয়েন্সি হচ্ছে এক্স অক্ষ বরাবর আর থিটার মান হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে এখানে একটা গ্রাফ পাবো, তাহলে হচ্ছে আমার এখানে হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে ফ্রিকোয়েন্সি চেঞ্জ করার সাথে সাথে থিটাটাও চেঞ্জ হইতেছে, ক্লিয়ার?
এটার মান চেঞ্জ হবে।
এখন এই থিটাটা চেঞ্জ হইতেছে কিভাবে পাবো, ওই যে এখান থেকে এই পর্যন্ত এতটুকু হচ্ছে বি এর মান, আর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে এ এর মান। এখন আসো এটাতে, এখন যখন আমি সিগন্যাল জেনারেটর অফ সার্কিটটা সম্পূর্ণ যেভাবে কানেক্ট করছি এভাবে এখানে কানেক্ট করা হয়েছে, ঠিক আছে। এখানে চ্যানেল 1 চ্যানেল 2 এর গ্রাউন্ড দুইটাই হচ্ছে একসাথে গ্রাউন্ডে যুক্ত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে সিগন্যাল জেনারেটরে একটা গ্রাউন্ড অ্যাড করলেই দুইটাতে গ্রাউন্ড পাওয়া যায় আর কি। তাহলে একটা অ্যাড করলেই হইতেছে, দুইটা চ্যানেলের একটা গ্রাউন্ড অ্যাড করলেই হয়। তাহলে এই যে একটা চ্যানেল, এটা কত নাম্বার চ্যানেল? এটা হচ্ছে আমার 2 নাম্বার চ্যানেলে যুক্ত করছি, 2 নাম্বার channel.
Channel 1, channel 1,
এই যে কালোটা, এটা হচ্ছে 2 নাম্বার Channel, হ্যাঁ ঠিক আছে।
channel 1। ও আচ্ছা, চ্যানেল 1
আর এটা হচ্ছে 1 নাম্বার চ্যানেলে যুক্ত করছি। এটা কোনটা? এটা হচ্ছে 1 নাম্বার চ্যানেল।
না, এটা তো চ্যানেল 2। ওই তো
এই যে এটা কি হলো চ্যানেল 2।
Channel 2,
আচ্ছা চ্যানেল 2 এ, আর এটা হচ্ছে চ্যানেল 1 এ। কোথায় কোথায় সার্কিটের দিকে, এখানে হচ্ছে চ্যানেল 1 দিবা আর এখানে হচ্ছে চ্যানেল 2 দিবা। দেওয়ার পরে এখানে তুমি সিগন্যাল জেনারেটর ওপেন করে দিলা, ঠিক আছে। এখন তুমি এটা চেঞ্জ করতে থাকবা। এই যে এখানে দেখো ট্রায়াঙ্গুলার ওয়েভ হচ্ছে, ট্রায়াঙ্গুলার না, এটা হচ্ছে সাইন ওয়েভ, ঠিক আছে। সাইন ওয়েভ হলে এটা দেখো, এটা দেখো, এই যে দেখো এখানে বি এর মান কোনটা, ওই যে এতটুকু থেকে এতটুকু
সবগুলো সাইন।
এইটা থেকে এটা হচ্ছে বি এর মান
পর্যন্ত, এতটুকু হচ্ছে বি এর মান। তাহলে মাপও কতটুকু এসে জিরোতে কতটুকু, 1 2 3 4 5 6 7।
1 2 3 4 5
আবার এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7, 7 দুগুণে 14, 14 ঘর, ঠিক আছে। 14 ঘর আছে এখানে। তাইলে বি এর মান হচ্ছে 14, বি এর মান 14। এর মান কত আছে
সর্বোচ্চ।
এখান থেকে 5 ঘর, 10 ঘর, 10 ঘরের পরে আরো এক ঘর আছে, 12 ঘর।
10 11 12 12 12।
তাহলে নিচের দিকেও 12 ঘর হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে 12 ঘর, 12 ঘর, 12 ঘর, 12 ঘর, 24 ঘর, এখানে হচ্ছে 24 ঘর। তাহলে থিটার মান কি আসবে?
সাইন ইনভার্স
সাইন ইনভার্স উপরে হচ্ছে বি এর মান 12, 14 আর নিচে 24।
12 14 আর 24
তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখো এটার কত আসে, 7, এখানে হচ্ছে গিয়ে 12, 7/12, সাইন ইনভার্স 7/12 দাও,
plus 7
7
আরে
ভাগ 12,
আরে দুইটা
0.6228।
ব্যাকের দুইটা হয়েছে।
এটা হচ্ছে
সমস্যা নেই, এখন বেশি
7/12, এটা হচ্ছে 0.58, তাহলে সাইন ইনভার্স 0.58 এত রেডিয়ান আসছে, ওই যে রেড, ঠিক আছে, এত রেডিয়ান আসছে। রেডিয়ান রে নিতে হলে কি করতে হয়,
180,
180 বাই
180 বাই 360।
পাই দিয়ে গুণ করে নাকি?
হ্যাঁ, 5 5, হ্যাঁ, 5 180,
পাই বাই 180,
পাই বাই 180 না 180 বাই পাই?
পাই বাই 180।
5 100।
না 180 বাই 5 রেডিয়ান থেকে।
রেডিয়ান থেকে 180 দিয়ে গুণ করতে হইব।
ভাগ হচ্ছে 3.1416, তাইলে
3.141, 35.55।
35.45 ডিগ্রি। তাহলে এখানে ফেজ ডিফারেন্স কত আছে? 35.45 ডিগ্রি।
45 ডিগ্রি।
ঠিক আছে, এরকম ফ্রিকোয়েন্সি চেঞ্জ করবা আর হচ্ছে ফেজ ডিফারেন্স দিবা, 10-12টা ভ্যালু নিলেই হয়ে যাবে।
এটাতে ফ্রিকোয়েন্সি চেঞ্জ, এটাতে ফ্রিকোয়েন্সি চেঞ্জ।
না, হ্যাঁ চেঞ্জ হবে, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে। ফ্রিকোয়েন্সি চেঞ্জ করলে এখানে ধরো গ্রাফটা দিকে ধরো, ফ্রিকোয়েন্সি চেঞ্জ করলে এটা তো চেঞ্জ হয়, দেখো, বুঝতে পারছো?
ও
এটা কত ফ্রিকোয়েন্সিতে হলো এটা?
এটা ফ্রিকোয়েন্সি চেঞ্জ করলে এটাও চেঞ্জ হইতেছে, ঠিক আছে?
আমরা যে মানটা পাইলাম।
এখানে এই যে ফ্রিকোয়েন্সি চেঞ্জ করলে।
ও, বুঝতে।